বন্ধুরা আমার, প্রতারক চক্রের হাত থেকে বাঁচতে হলে আমি এখন যেসব নম্বর মুখে পড়ে শোনাবো এইসব নম্বর ব্যতীত অন্য কোনো নম্বরে আমাদের কোনো প্রোডাক্ট অর্ডার করবেন না। 01825554466, 01825554455, 01788746430, 09647450450।
আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের সামনে অত্যন্ত চমৎকার, অত্যন্ত মজাদার ও ব্যতিক্রম ধর্মী একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তারা প্রতিদিন নতুন নতুন বিষয় নিয়ে আমার কাছে আবদার করে থাকেন, বিভিন্ন বিষয়ে ভিডিও আপলোড করার জন্য বলে থাকেন। তো বন্ধুরা, আমার বেশ কিছুদিন পর্যন্ত আমার বেশ কিছু মা বোন এবং আমার কিছু ভাই একটা বিষয় নিয়ে ভিডিও আপলোড করার জন্য বারবার রিকোয়েস্ট করেছেন, তা হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা। তো বন্ধুরা, আমার কি নিয়ে স্বপ্নের ব্যাখ্যা করব, এজন্য তো আমার কোনো একটা স্বপ্ন জানতে হবে যে আমি কির ব্যাখ্যাটা করব। তো বন্ধুরা, আমার যে কোনো আলেম মাত্র স্বপ্নের ব্যাখ্যা করতে পারেন যদি তিনি মোটামুটি একটা মারেফতি আলেম তার মধ্যে যদি থাকে, আধ্যাত্মিক আলেম যদি তার মধ্যে থাকে, জিকির আজকার করার অভ্যাস যদি থাকে, দোয়া দুরূদ পড়ার এবং আমল করার অভ্যাস যদি তার থাকে, একটুখানি ইলমে লাদুন্নি থাকলে তিনি স্বপ্নের ব্যাখ্যা করতে পারেন। তো বন্ধুরা আমার, আজ আমি আপনাদের সামনে একটা চমৎকার স্বপ্নের ব্যাখ্যা দেব। এই স্বপ্নটি আমার বেশ কয়েকজন মা বোন দেখেছেন, আমার কয়েকটা ভাইও দেখেছেন এবং আমার জীবনে এই স্বপ্নটি আমি একবার দেখেছিলাম এবং এই স্বপ্নটির ব্যাখ্যাটি আমি আমার একজন প্রবীণ মুহাদ্দিস হযরত মাওলানা জয়নুল আবদিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, আমি তার কাছ থেকে নিয়েছিলাম। যেহেতু আমার মা বোনদের এবং আমার কয়েক বন্ধুর স্বপ্নটি আমার সেই স্বপ্নের সাথে মিলে গেছে, আমি সেই স্বপ্নটিরই ব্যাখ্যা দেব। তো বন্ধুরা আমার, বেশ কয়েকজন মা বোন বলেছেন যে স্যার, একটা স্বপ্ন দেখেছি যা স্বামীর কাছেও বলতে পারি না এবং অন্য কারো কাছেও বলতে পারি না, আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানালাম। স্বপ্নটা হচ্ছে এই যে প্রায় সময় স্বপ্নে দেখি কোনো একজন পুরুষ আমার সাথে সহবাস করে। তো বন্ধুরা আমার, কিছু ভাইও প্রশ্ন করেছেন যে স্যার, স্বপ্নে দেখি আমার স্ত্রীর সাথে অন্য পুরুষ মেলামেশা করে বা সহবাস করে, তো এর উত্তরটা কি? বন্ধুরা আমার, আমি এই জীবনে এই স্বপ্নটা একবার দেখেছিলাম। আমি তখন কেবলমাত্র বিয়ে করেছি এবং অত্যন্ত ভালো জায়গায় আমি বিয়ে করেছি, আলহামদুলিল্লাহ অত্যন্ত পরহেজগার একটা মেয়েকে বিয়ে করেছি। কিন্তু বিয়ের মাত্র 2-3 মাস পরে আমি স্বপ্নে দেখি আমার একজন ওস্তাদ, অত্যন্ত কামেল মুহাদ্দিস, তিনি আমার স্ত্রীর বিছানাতে আমার স্ত্রীর সাথে সহবাস করতেছেন।
তো এটা দেখে কিন্তু আমিও একদম স্বপ্নটা যখন দেখলাম, ঘুমটা ভাঙলো, একদম কিন্তু হাই হুতাশ শুরু করে দিলাম যে কোন ঘরের মেয়ে আনলাম, কাকে বিয়ে করলাম যে পরপুরুষের সাথে মেলামেশা করে। তো স্বপ্নটা মনের মধ্যেই রাখলাম অনেকদিন পর্যন্ত। এরপরে একদিন সাহস করে আমার অত্যন্ত শায়েখ বৃদ্ধ ওস্তাদ হযরত মাওলানা জয়নুল আবেদিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি এখন মারা গেছেন, ওনার কাছে গোপনে বললাম, উনি আমাদের কামিলের ক্লাসে হাদিস পড়াতেন, ওনার কাছে বললাম যে হুজুর আমি তো এভাবে একটা স্বপ্ন দেখছি, এবং স্বপ্নটা বলতে বলতে আমি কান্না শুরু করে দিলাম। তা আমার এখনো মনে আছে, আমার সেই শায়েখ বৃদ্ধ ওস্তাদ আমাকে মাথায় একটা আদর করে মোছা দিয়ে আমাকে বললেন, তোমাকে বলি, তোমার স্ত্রী গর্ভবতী হবে এবং তোমার স্ত্রীর গর্ভে একটা আলেম সন্তান জন্ম হবে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমার সত্যিকার অর্থে সেই তার তাবিজটা ফলে গিয়েছিল। কিছুদিন পরে আমার স্ত্রীর গর্ভে একটা সন্তান হয়েছিল, আলহামদুলিল্লাহ। আমার সেই সন্তানটা এখন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে, মাদ্রাসা থেকে আলিম পর্যন্ত শেষ করেছে, আলহামদুলিল্লাহ। ইনশাআল্লাহ একটা ভালো আলেমও সে হবে, অত্যন্ত মেধাবী, অত্যন্ত ভদ্র আমার এই সন্তান, নাম হচ্ছে ইমামুল হক মেশকাত। তো বন্ধুরা আমার, যে সমস্ত মা বোনেরা এই স্বপ্নটি দেখেছেন যে কোনো একজন পুরুষ আপনার সাথে মেলামেশা করে, এর অর্থ অনেকগুলো হতে পারে। তার মধ্যে প্রধান অর্থটি হচ্ছে আপনি পুত্র সন্তানের মা হতে চলেছেন, অথবা আপনি গর্ভবতী হতে চলেছেন, অথবা এর অর্থটি এরকমও হতে পারে যে আপনি একটা ভালো কিছু পেতে যাচ্ছেন, সেটা আপনার স্বামীর দ্বারা হোক, সেটা আপনার নিজের দ্বারা হোক, অথবা কোনো চাকরির মাধ্যমে হোক, আপনি একটা ভালো উপহার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পেতে যাচ্ছেন। আর যে সমস্ত ভাইয়েরা এভাবে স্বপ্ন দেখেছেন যে আপনি নিজে মেলামেশা করেন অথবা আপনার স্ত্রীর সাথে কেউ মেলামেশা করে, এটাও কিন্তু কোনো খারাপ ইঙ্গিত দেয় না। যতই আপনি খারাপ মনে করেন না কেন, এটা একটা সুন্দর স্বপ্ন। আপনার স্ত্রী গর্ভবতী হতে পারে, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে একটা কোনো ধন পেতে পারেন, আপনার একটা ভালো চাকরি হতে পারে। আসলে অনেক স্বপ্ন কোন বয়সে দেখা হলো, কে দেখলো, নারী দেখলো না পুরুষ দেখলো, বৃদ্ধ দেখলো নাকি যুবক দেখলো, বিবাহিত দেখলো নাকি অবিবাহিত দেখলো, এই বিষয়ের উপরে কিন্তু স্বপ্নের ব্যাখ্যা নির্ভর করে। তো বন্ধুরা আমার, আমি এই চ্যানেলে এখন থেকে স্বপ্নের ব্যাখ্যা ইনশাল্লাহ দিব। আপনারা আমার এই সব ভিডিওর কমেন্টে যদি আপনার স্বপ্নটা সুন্দর করে বলতে পারেন, আপনার বয়স, আপনার নাম, আপনি নারী না পুরুষ, আপনার আর্থিক অবস্থা সবকিছু বর্ণনা করে যদি বলতে পারেন, আমিও চেষ্টা করব পবিত্র সুন্নাহর আলোকে কিতাব হাদিস ঘেটে ঘেটে এই সমস্ত স্বপ্নের ভালো একটা উত্তর দেওয়ার জন্য বা ভালো ভিডিওর মাধ্যমে সেটা আপনাকে বুঝিয়ে দেওয়ার জন্য যে এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে। তো বন্ধুরা আমার, যারা এই স্বপ্নটি দেখেছিলেন যে মেলামেশার স্বপ্নটি, আসলে মেলামেশা করতে দেখা কোনো খারাপ ইঙ্গিত বহন করে না, এটি অত্যন্ত চমৎকার একটা স্বপ্ন। তবে একটা কথা বলে দেই, যদি এরকমটি হয় যে কোনো মহিলা বারবার স্বপ্নে দেখে যে তার সাথে কেউ মেলামেশা করছে এবং এই কারণে যদি তার শরীর শুকিয়ে যায়, তার স্বপ্নদোষ হয়, তার যোনিদেশটা ভিজে যায়, তার বীর্য আউট হয়ে যায়, এরকম যদি কোনো পুরুষের হয় অথবা কোনো নারীর হয়, তাহলে বলবো যে আপনি নিয়মিত সূরাতুল ফাতিহা, আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস এবং সূরা ইখলাস পড়ে গায়ে ফুঁক দিয়ে তারপরে ঘুমাবেন। কেননা এটা কিন্তু শয়তানের ইঙ্গিত বহন করে, অর্থাৎ কোনো জিন পরীর দৃষ্টি আপনার উপর পড়েছে, যে কারণে ওই জিন বা পরী আপনার সাথে স্বপ্নের মধ্যে মেলামেশা করতে চায়, যে কারণে আপনার অনেক ক্ষতি হতে পারে। সেজন্য আপনি এই আমলগুলো নিয়মিত করে ঘুমাবেন, ইনশাআল্লাহ এটি দেখা বন্ধ হয়ে যাবে। আর একটা কথা আপনাদের সবার উদ্দেশ্যে বলে দেই, স্বপ্ন যেন তেন মানুষের কাছে বলবেন না, কেননা হাদিস শরীফের মধ্যে আছে স্বপ্ন ততক্ষণ পর্যন্ত ফলে না যতক্ষণ পর্যন্ত তার উত্তর কেউ না করে। অর্থাৎ আপনি যদি কোনো খারাপ মানুষের কাছে স্বপ্নটা বলেন, আর যদি সে আপনার শত্রু হয়, আর যদি সে এই স্বপ্নের ব্যাখ্যা খারাপ কিছু করে ফেলে, তাহলে কিন্তু স্বপ্নটা ওইভাবেই ফলে যায়। আর স্বপ্ন যদি আপনি কোনো ভালো মানুষের সাথে বলেন, আর যদি সে এই স্বপ্নের কোনো ভালো উত্তর দেয়, তাহলে হাদিস শরীফের মধ্যে আছে স্বপ্ন ব্যাখ্যাকারীর অনুরূপ ফলে যায়। অর্থাৎ আপনি ভালো বললে ভালো ফলে যায়, খারাপ বললে খারাপ ফলে যায়। সেজন্য কোনো শত্রুর কাছে স্বপ্ন বলবেন না, হিতাকাঙ্ক্ষীর কাছে আপনার স্বপ্নটা আপনি প্রকাশ করার চেষ্টা করবেন। সব থেকে ভালো হয় আপনি বুঝমান কোনো এলমে লাদুন্নিওয়ালা, এলমে মারেফতওয়ালা কোনো আলেমের কাছে, ইমামের কাছে আপনি স্বপ্নটা বলবেন, সেটাই হয় সব থেকে ভালো। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।